কবিতার নাম রুদ্রনীল বাবু বিজেপির দলদাস। কবিতাটি লিখেছেন আরিফ হোসেন। আর কতদিন রুদ্রনীল বাবু থাকবেন হয়ে বিজেপির দলদাস? আর কতদিন নিজেই নিজে করবেন সর্বনাশ? সত্যি আপনার কর্মকাণ্ড দেখে বড্ড হাসি পায়। বিজেপির হয়ে এত লেখালেখি করেও আশায় পড়েছে ছাই। আরজিকরের ঘটনা নিয়ে পুলিশের দিকে আঙুল তুলেছেন কবিতার ভাষায়। এখন সিবিআই এর টিম ধোয়া তুলসী পাতা, তাদের কোনো ক্ষমতা নাই। আরজিকরের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের বাণীকে দিচ্ছেন প্রশ্রয়। আপনি তো বিজেপির দলদাস, সত্যি আপনার মুখে কথাগুলো খুবই মানায়। সিবিআই এর টিম তো শুধু তৃণমূল নেতাদের চোর বলে প্রমাণ করতে ব্যস্ত, তখন তাদের খুব ক্ষমতা থাকে। রুদ্রনীল বাবু, একটু ভেবে দেখুন তো, জনগণের সব বোঝে, জনগণকে দয়া করে আর আসবেন না টুপি পরাতে। অনেক টুপি পরিয়েছেন, অবশেষে নিজেও টুপি পরেছেন। লজ্জা পান না বলুন নাকি? দু কান কেটে গেছে। নিজের জায়গায় সঠিক থাকুন, জনগণ করে সব মূল্যায়ন। কবিতার ভাষা দিয়ে বোঝাতে যাবেন না, বিজেপি আনমোল রতন।